আসসালামু আলাইকুম দর্শক, তো 2025 সালে আজকে আসলে আপনাদেরকে দেখাবো যে দরজা জানালা, গ্রিল আর শোকেস, আলমারি, এসএস এর কাজ সহ যাবতীয় যে আপনার লোহার ব্যাপার আছে, যে বিল্ডিং এর দরজা জানালা যেগুলো আপনারা লাগানোর জন্য আসলে দাম জানতে চান অনেকে। তো আসলে আমি আজকে সরাসরি এই দোহা ভাইয়ের দোকানে চলে এসেছি। এই যে দোহা ভাই এই দোকানের মালিক, ইনি আসলে আপনাদেরকে জানাবেন যে একটা দরজা জানালা গ্রিল সহ এখানে আসলে সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে।
আসসালামু আলাইকুম।
ইনি আসলে আপনাদেরকে জানাবেন। তার আগে আপনাদেরকে বলে রাখি যে যারা আপনারা ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাস থেকে, সবাইকে একটু অনুরোধ করতে চাই যে আসলে যদি আপনারা দরজা জানালা গ্রিল আসলে বানাতে চান তাহলে অবশ্যই এই দোকান থেকে আপনারা নিতে পারেন। অবশ্যই আপনাদেরকে ন্যায্য মূল্যে এবং ভালো মানের মাল দিয়ে আসলে ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে।
জি স্যার।
তো ভাই আপনাকে একটু প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমরা যে আমাদের দর্শক এখন দেখছেন আপনাকে, তো তাদেরকে একটু বলবেন যে আসলে এই দরজা, একটা যদি দরজা বানায় তো সেই দরজাতে আসলে কীরকম টাকা খরচ হয় বা ওজন কতটুকু আসে?
হ্যাঁ বলেন ভাই। জি জি, আচ্ছা ঠিক আছে। জি আমি বলতেছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, তো আমি আমার শামসুদ্দোহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামসুদ্দোহা। আমার এখানে যাবতীয় BSRM angle এবং স্কোয়ার বারের তৈরি যাবতীয় অ্যাঙ্গেল দিয়ে আমার দরজা জানালা তৈরি করা হয়। এবং আপনারা যদি মানসম্মত দরজা জানালা নিতে চান তাহলে আমার এখানে চলে আসেন। বিশেষ করে ভাই, যে আমি যে ইয়েটা বানাইতেছি এটা দরজা, আরেকটু টানো, এটা দেখাও, এটা দেখাও।
এই যে দরজাটা এটা বানানো হচ্ছে, এটা কতটুকু হবে?
এই যে যেমন এই যে এটা BSRM angle এবং প্লেন শিট হলো ম্যাট।
হ্যাঁ, এটা কি ম্যাট শিট?
হ্যাঁ, এটা ম্যাট শিট, এটা হলো ম্যাট শিট।
আচ্ছা, Mat sheet.
এই যে দেখাও,
আচ্ছা, ম্যাট শিট কি শিটের জগতে কি ভালো?
জি ভাই, ম্যাট শিট সর্বোচ্চ শিট।
ম্যাট শিট হলো সব থেকে ভালো,
এই যে আপনার দরজাটা দেখেন, এটা হলো ম্যাট শিটের অরিজিনাল। হ্যাঁ, এটা প্লেন দরজা, এটা বলে প্লেন দরজা।
অরিজিনাল ম্যাট শিট। এটা প্লেন।
জি, এবং এটা যদি আপনি ডিপ করতে চান তাহলে দরজাটা আপনি এটা দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন
এটা হচ্ছে আপনার ডিপ দরজা।
ডিপ দরজা।
এটা ডিপ দরজা, এটা বিভিন্ন আপনার একটু ডিজাইন করে আমরা বানাইছি।
আচ্ছা,
55 থেকে 60 কেজি ওজন হবে, 50 থেকে 60 কেজি।
50 থেকে 60 কেজি, 55 থেকে 60 কেজি, 60 কেজি।
জি জি জি, 55 থেকে 60 কেজি।
এটা আপনার দাম কত আসতে পারে ম্যাট দিয়ে বানালে?
এটা আমি BSRM angle এবং প্লেন শিট 24 গেজ হোক আর 22 গেজ হোক, আমি সর্বনিম্ন 125 থেকে 130 টাকা কেজি পর্যন্ত আমি রাখি। তো যেহেতু বাজারটা আপ ডাউন হয় সেক্ষেত্রে 5 টাকা ডিফারেন্স হয়ে থাকে।
125 থেকে 130। আচ্ছা,
তো বর্তমানে বাজার একটু কম, সেহেতু আমি এটা এখানে 125 রাখতে পারবো।
125।
জি জি, 125 রাখতে পারবো।
তো যখন বাজারটা একটু বাড়বে তখন হয়তো আমরা 5 টাকা কেজিতে বেচি।
তো দর্শক আপনারা জানলেন যে একটা দরজা বানালে আসলে একটা যদি এই দরজাটার সাইজ কত, 3 ফিট বাই 7 feet, 3 feet by 7 feet naturally আসলে বিল্ডিংয়ের জন্য দরজা 3 ফিট বাই 7 ফিট হয়।
এটা 3 feet by 7 feet.
তো আসলে আপনারা যারা দরজা বানাতে চান, আপনারা অনেকে প্রশ্ন করেন যে আসলে লোহার দরজা তৈরি করলে আসলে কতটুকু ওজন হয় আর প্রাইসটা কীরকম আসে। তো 55 থেকে 60 কেজি, ভাই যেটা বললেন যে 55 থেকে 60 কেজি ওজন হয়, এর মধ্যে আসলে 125 থেকে 30 টাকা কেজি হয়। এখন উনি দাম যেহেতু কম 125 টাকা রাখতে পারবেন। তো এই হিসাবে আপনারা হিসাব করে নেবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি যে বাই গ্রিল যদি 4 ফিট বাই 4 ফিট একটা বিএসআরএম এর রড দিয়ে বা বার দিয়ে যদি গ্রিল একটা তৈরি করা হয়, সেক্ষেত্রে কত টাকা বিল আসতে পারে বা ওজন কতটুকু হতে পারে?
জি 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 4 feet by 4 feet 10 mm square bar grill, 10 milli square bar grill যদি আপনি তৈরি করেন তাহলে আপনার ডিজাইন করলে 23 কেজি ওজন হবে, 4 ফিট বাই 4 ফিট।
G, 23 কেজি ওজন হবে।
জি, আর যদি ডিজাইন না করেন, থাই মডেল করেন, তাহলে 28 কেজি ওজন হবে।
হ্যাঁ, 28 কেজি ওজন হবে,
জি, আমরা সর্বসাকুল্যে রেট নেব 125 টাকা কেজি।
125 টাকা কেজি।
জি, আর যদি সোজা হয়, প্লেন হয়, তাহলে 115 থেকে 20 টাকা পড়বে, 125 টাকা।
জি, আর ডিজাইন করলে 125। দর্শক আপনারা জানতে পারলেন যে দরজার আপনাদেরকে একটা হিসাব দিলাম অলরেডি এবং গ্রিলের হিসাবটাও দিলাম। এটা কিন্তু সূক্ষ্ম হিসাব একদম, এবং এই ওয়ার্কশপের মালিক হচ্ছে ইনি। তো আপনারা এখান থেকে সঠিক তথ্য এবং পরামর্শগুলো নিয়ে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিল্ডিং কনস্ট্রাকশন এবং বিল্ডিংয়ের ম্যাটেরিয়ালসের সম্পর্কে নতুন নতুন নিত্য নতুন আপডেট আমরা আসলে এই চ্যানেলের মাধ্যমে দিই। তো আপনাদেরকে আরও একটু বলবো যে ভাই আপনারা কি এসএস এর কাজ করেন?
এসএস, জি, আমার এখানে এসএস এর কাজ হয়।
এসএস এর কাজ, এসএস এর কাজ দিয়ে এসএস এর আসলে কি কি মাল আপনারা তৈরি করেন?
এসএস এর আপনার সম্পূর্ণ তৈরি গ্রিল, গেট, তারপরে আপনার সিঁড়ির রেলিং, আরও অন্যান্য অনেক মানে কাজ করা হয়, যাবতীয় কাজ করা হয়।
গ্রিল গেট, সিঁড়ির রেলিং, মানে এসএস দিয়ে আসলে বিভিন্ন ধরনের যাবতীয় কাজ আপনারা করেন। আচ্ছা, তো দর্শক আপনাদেরকে জানালাম যে আসলে বিএসআরএম এর আর শিটের মধ্যে তো ম্যাট শিট দিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন, কারণ ম্যাট শিটটা ভাই একটু বলেন যদি ম্যাট শিটের উপকারিতাটা।
ম্যাটশিট, ম্যাটশিটের উপকারিতা হচ্ছে ম্যাটশিট আপনার অনেক মোটা হয় এবং মরিচা সহজে আসে না। এটা 30 বছর পর্যন্ত মরিচা আসে না। এই একটা গুণাগুণ, নিম্ন 30 বছর মরিচা আসবে না।
30 বছর পর্যন্ত মরিচা আসে না, মরিচা আসবে না। তো দর্শক যদি আপনারা দরজা জানালা গ্রিলের কাজ করেন তাহলে অবশ্যই আপনারা অবশ্যই ম্যাট শিট ব্যবহারের চেষ্টা করবেন, কারণ এই শিটটা অত্যন্ত ভালো মানের শিট। ভাই যেভাবে বললেন যে 30 বছর পর্যন্ত কোনো মরিচা আসার সম্ভাবনা নাই। তো এত ভালো একটা ম্যাট শিট দিয়ে যদি আপনারা কাজ করেন আপনার কাজটা অনেক ভালো হবে। এবং প্রাইস তো ভাই বললেনই আপনাদেরকে 125 টাকা সর্বনিম্ন রেটের মধ্যে উনি করে দিতে পারবে, বা এরকম বাজার আপডাউন হলে 125-30 এর মধ্যেই থাকে আসলে বাজারটা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন দরজা জানালার উপরে বা বিল্ডিং কনস্ট্রাকশনের উপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রাজমিস্ত্রি ফজলুর রহমান আপনাদেরকে গুরুত্বপূর্ণ বস্তুনিষ্ঠ এবং রিয়েল যে তথ্যগুলো সেগুলো দিয়ে আপনাদেরকে তথ্য সহায়তা দিয়ে পরামর্শ দিয়ে আসতেছি আমি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। সেই সঙ্গে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।